প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা প্রথম সেমিস্টারে উঠেছ কলেজে, তোমাদের প্রথম সেমিস্টারে যাদের ভূগোল রয়েছে, তোমাদের ভূগোলে কি কি বই পড়তে হবে না পড়তে হবে সেই প্রসঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সমস্ত প্রকার কলেজের ক্লাস পেতে, ঠিক আছে? দেখো, এখানে আমরা ফার্স্ট সেমিস্টারের বই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে দিই, এখানে স্টার মার্কিং করে কিছু লিখে রেখেছি, সেটা বলে দিচ্ছি। তোমাদের প্রত্যেক ইউনিভার্সিটিতে কম বেশি নাইনটি পার্সেন্ট সিলেবাস এক, অর্থাৎ নব্বই শতাংশ সিলেবাস এক, বাকি দশ শতাংশ সিলেবাস একটু হেরফের রয়েছে, ঠিক আছে, আলাদা আর কি। তো সেক্ষেত্রে সেদিক দিয়ে নজর রাখলে দেখা যাবে, এখানে দেখো লেখা রয়েছে বোঝানোর জন্য, কোনো ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টারে তোমাদের থাকতে পারে physical geography, তার সঙ্গে মানে geotectonics থাকবে, ঠিক আছে, ইনক্লুডেড, এবং তার সঙ্গে থাকবে geomorphology, ঠিক আছে। তো এরকমই হেরফেরগুলো থাকতে পারে। তো দেখো কি বলা রয়েছে, প্রাকৃতিক ভূগোলের বই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ physical geography কী বই পড়তে হবে সমস্ত ইউনিভার্সিটির ওপর ভিত্তি করে, যে যেই ইউনিভার্সিটিতে পড়ো না কেন যাদের physical geography রয়েছে তোমাদের ফার্স্ট সেমিস্টারে কী বই পড়তে হবে। বাংলা বিষয় ইংলিশ বিষয় আমি দুটোই এখানে বলে দেবো, বাংলা তার সঙ্গে ইংলিশ, ওকে। তো দেখতে থাকো কি বলা রয়েছে। ফার্স্ট, চন্দন সুরভি দাস ও তাপস কুমার প্রামাণিক, এনইপি সিলেবাসের অন্তর্গত, এটা এনইপি সিলেবাস মেনে তৈরি করা, এনইপি, ঠিক আছে, এই সিলেবাস মেনে তৈরি করা। বইয়ের নামটা আমি বলে দিচ্ছি এবং ছবিটাও সাইডে লাগিয়েছি, দেখতে পেয়েছ। চন্দন সুরভি দাস ও তাপস কুমার প্রামাণিক, আবারও বলে দিলাম, চন্দন সুরভি দাস তার সঙ্গে তাপস কুমার প্রামাণিক। তোমরা অনলাইনেও চাইলে সার্চ করে ফ্লিপকার্ট, অ্যামাজন থেকেও কিনতে পারো, কিংবা যে কোনো বই দোকানে গেলে কলেজের বই নিতে পারো। তারপরে দেখো দ্বিতীয় নম্বর যে বইটি আমি বলছি এখানে, সেটা হচ্ছে কি, দেখো শ্রীবাস টিকদারের লেখা। কার লেখা? শ্রীবাস টিকদারের লেখা। বলবে দোকানে গিয়ে প্রাকৃতিক ভূগোল ফার্স্ট সেমিস্টারের শ্রীবাস টিকদারের লেখা বই দিন, এভাবেই বললে দোকানদার বুঝে যাবে। তারপরে দেখো নেক্সট তিন তিন নম্বর যে বইটি দিয়েছি, সন্ধ্যা প্রকাশনীর লেখা, ঠিক আছে, আবারও বলছি সন্ধ্যা প্রকাশনীর লেখা, সঞ্জীব কুমার মজুমদার ও নিউটন মণ্ডল, সঞ্জীব কুমার মজুমদার ও নিউটন মণ্ডল, এনাদের লেখা তিন নম্বর বইটা। কোন প্রকাশনী যদি বলে দোকানদার, বলবে সন্ধ্যা প্রকাশনীর লেখা। এই বইটা যদি কেউ নিতে চাও দোকানে গিয়ে বলতে পারো, কিংবা অ্যামাজন ফ্লিপকার্টে লিখে সার্চ করতে পারো। তো চলো পরবর্তীতে আরও রয়েছে আসছে। তারপরে দেখো এরপরে আমরা প্রাকৃতিক ভূগোল বা physical geography চার নাম্বার যে বইটি, সেই চার নাম্বার বইটি আলোচনা করছি। দেখো কী বলা রয়েছে, অজিত কুমার শীল, এটি কিন্তু এনইপি, সেই এনইপি সিলেবাসের অন্তর্গত, এনইপি সিলেবাস ধরে তৈরি করা।
এরপরে আমরা এই প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত বা ফিজিক্যাল জিওগ্রাফির অন্তর্গত ইংলিশ ভার্সান যে বইগুলো রয়েছে সেই ইংলিশ ভার্সান বইগুলোর লেখকের নাম বলে দিচ্ছি। সুরেন্দর সিং, physical geography. দোকানে গিয়ে যদি কেউ যে যে কলেজে ইংলিশের তোমাদের পরীক্ষা হবে বা পড়ানো হবে, তো ইংলিশ সিলেবাসের প্রথম বইটি হচ্ছে সুবিন্দর সিং। তারপরে দেখো দ্বিতীয় নম্বর যে বইটি সিদ্ধার্থ, ঠিক আছে, শুধু সিদ্ধার্থ বলবি, সিদ্ধার্থের লেখা physical geography, এই বইটি দিন দোকানে গিয়ে বলে দোকানদার বুঝে নেবে, কিংবা অ্যামাজন ফ্লিপকার্টে দেখতে পারো। টেকটনিক অ্যান্ড মরফোলজি যে যে কলেজে তোমাদের পড়ানো হবে ফার্স্ট সেমিস্টারে, চন্দন সুরভি দাস ও তাপস কুমার প্রামাণিক, এই বইটি তোমরা নিতে পারো বাংলা ভার্সানের, এই জন্য এখানে বাংলা বলে লেখা রয়েছে। তার সঙ্গে দ্বিতীয় নম্বর যে বইটা এই টেকটনিক ও মরফোলজির ওপর অন্তর্গত ভিত্তি করে তৈরি করা আর কি, দেখো চঞ্চল কুমার নাগ এর লেখা। তিন নম্বর যে বইটি, তিন নম্বর বই এবং চার নম্বর বই, এতগুলো বইতে আমি ছবি দিয়েছি, এগুলো ছবি দিইনি, তোমরা দোকানে গিয়ে পড়লে বা ফ্লিপকার্টে চাইলে দেখতে পারো। দেখো পার্থ বসু ভূমিরূপবিদ্যা। চার নম্বর যে বইটি সুভাষ রঞ্জন বসু ও রামকৃষ্ণ মাইতি, নবোদয় পাবলিকেশনের অন্তর্গত বা নবোদয় পাবলিকেশনের মানে পাবলিশারের অন্তর্গত আর কি। লেখাটা, লেখকের নাম রামকৃষ্ণ মাইতি আর সুভাষ রঞ্জন বসু। আচ্ছা, এরপর আমরা এই বিষয়ের অন্তর্গত অর্থাৎ টেকটনিক অ্যান্ড মরফোলজি অন্তর্গত ইংলিশ ভার্সানের বইগুলো দেখে নেব। অজিত কুমার শীলের লেখা, তোমরা ফ্লিপকার্টে বা অ্যামাজনে সার্চ করতে পারো, geotectonic and geomorphology English version book Ajit Kumar Sil, এরকম লিখলে চলে আসবে। রামকৃষ্ণ মাইতি দ্বিতীয় নম্বর যে বইটি, আচ্ছা রামকৃষ্ণ মাইতি ইংলিশ ভার্সানও রয়েছে, আবার বাংলা ভার্সানও সেই বাংলা ভার্সানে রয়েছে, ঠিক আছে। তো দুটো ভার্সান পেয়ে যাবে। এগুলো তোমরা চাইলে কলেজের লাইব্রেরিতেও খোঁজ করবে, তো কলেজের লাইব্রেরি থেকেও তোমরা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। তো সবথেকে বেটার হবে কলেজের লাইব্রেরিতে গিয়ে খোঁজ করা, ওখান থেকে নিয়ে তোমরা নোটস তৈরি করবে। সমস্ত বইতে যে একটাই বই নিলে কিংবা দুটো বই নিলে সমস্ত সাবজেক্টগুলো পাবে তাই নয়, সমস্ত বইতে অ্যাকুরেট কোনো সাবজেক্ট পাবে না। সমস্ত বই তোমাকে কম বেশি ফলো করতে হবে, সবগুলো থেকে কালেক্ট করে একটা নোটস তৈরি করতে হবে। সাপোজ এখানে আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, geotectonics অ্যান্ড জিওমরফোলজির হ্যাঁ অন্তর্গত তোমাদের পৃথিবীর কেন্দ্রমণ্ডল সম্পর্কে লিখতে দিল। তো সেই কেন্দ্রমণ্ডলের যে নোটসটা কোনো বইতে দু দুটো লেখা রয়েছে, মানে দুটো পয়েন্ট লেখা রয়েছে, আবার কোনো বইতে তিনটি পয়েন্ট লেখা রয়েছে। তো তুমি দুটো আর তিনটে যোগ করে তোমাকে পাঁচটা পয়েন্ট লিখতে হবে। এরকম করে দু তিনটে চারটা পাঁচটা বইকে ফলো করে পয়েন্ট নিয়ে তৈরি করে নোটস বানিয়ে লিখতে হবে, ঠিক আছে। যে একটা প্রশ্ন একটা বইতে পেলে তো সেই দেখে ওই বইটাই শুধু পারচেস করে নিলে কিংবা ওই লাইব্রেরি থেকে নিয়ে এসে পড়তে থাকলে অন্য কোনো বই ফলো করলে না, তাহলে কিন্তু হবে না। আর একটা কথা, যে যে টিউশন মাস্টারের কাছে তোমরা কোচিং নাও না কেন, সেই টিউশন মাস্টারেরও নোটসগুলো ভালো করে ফলো করবে। আজ এই অবধি, সবাই ভালো থেকো। তোমাদের যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানাতে পারো, আমি রিপ্লাই দেবো কিংবা আমার টিম রিপ্লাই দেবে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের আগামী দিনে জিওগ্রাফির ওপর ক্লাস আসবে আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট সেমিস্টারের, তো সেগুলো চাইলে আমার ক্লাসগুলো ফলো করতে পারো।